ডিম পোচ দিয়ে মেয়োনিজ এর আগে কখনো তৈরি করিনি, আজ প্রথম তৈরি করছি। তবে এটা একটা দারুণ আবিষ্কার। সত্যি রান্না একটি আর্ট। যারা নতুন নতুন রেসিপি আবিষ্কার করতেছেন এবং যারা রেসিপিগুলোকে সুন্দর করে প্রেজেন্টেশন করতেছেন, কুকিং মেমোরি উইথ লাকি থেকে salute to all of them. আমি সবসময় কাঁচা ডিমেরই মেয়োনিজ তৈরি করেছি এবং খেতে সো ইয়াম্মি হয়েছে। আমি আজকে রেসিপির জন্য ডিম পোস্টটা একটু অন্যভাবে করেছি এবং হাইজেনিক মেনটেন করেছি। এতে ডিম ওয়েস্ট হওয়ার কোনো চান্স নেই এবং পানি থেকে তোলার একদমই ঝামেলা নেই। যাই হোক, এই রেসিপিটা দেওয়ার আগে আমি অনেক ভিডিও দেখেছি এবং মোটামুটি টাইপের একটা রিসার্চ করেছি, তারপরে আমি এই ভিডিওটা তৈরি করেছি। পানি পোচের বাটি থেরাপির কোনো ভিডিও চোখে পড়ে নাই, অন্তত মেয়োনিজ বানানোর জন্য। আমি একটা ছোট স্টেনলেস স্টিলের বাটি নিয়েছি, তাতে 2-3 ফোঁটা কুকিং অয়েল দিয়ে ব্রাশ করে নিয়েছি। তেল না দিলেও হবে। এক্ষেত্রে আপনি ওভেন প্রুফ বাটি ব্যবহার করতে পারবেন। যাই হোক, বাটিতে একটি ডিম ভেঙে নিয়েছি। আমি ডিম পোস্টটা ইন্ডাকশনে করেছি। একটা প্যানে 1 কাপ পানি নিয়েছি এবং পানি ফোটা পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর ওই ফুটন্ত পানিতে ডিমওয়ালা বাটিটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার আগে অবশ্যই 1 চা চামচ ভিনেগার ডিমের উপর দিয়ে দিব, এতে ডিমটা খুব সফট হবে। দেখুন পানিটা কিভাবে টকবক করে ফুটতেছে এবং ডিম পোস্টটা হওয়া শুরু করছে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে পানির স্টিম সহ ফুটন্ত পানি ডিমের উপর পড়তেছে, যার ফলে উপর এবং নিচ উভয় থেকে সমানভাবে হিট পাচ্ছে। এতে ডিম পোস্টটা খুবই তাড়াতাড়ি হয়েছে। মাঝে মাঝে আমি তো ঢাকনা খুলে দেখছিলাম যে ডিমের অবস্থাটা কি। শুধু মেয়োনিজই না, bati therapy দিয়ে ডিম পোস্ট করাটা আমার জীবনের ফার্স্ট, তাই আমি খুবই এক্সাইটেড ছিলাম। শুধু আমি না, আমার বাচ্চারাও খুব এক্সাইটেড ছিল। ওরা তো এখন ডিম পোস্ট মানেই bati therapy দিয়ে ডিম পোস্ট চায়। ডিম পোস্ট অলমোস্ট ডান, চুলা বন্ধ করে দিলাম। এবার একটা চিমটার সাহায্যে বাটিটা ধরে ডিম পোস্টের উপরে যে পানি পড়েছিল তা ফেলে দিলাম। এই কাজটা কাপড় দিয়ে ধরেও করা যাবে, তবে খেয়াল রাখতে হবে ডিম পোস্টের মধ্যে যেন কোনো পানি না থাকে। মাশাআল্লাহ, আমার ডিমটা অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এত তুলতুলে নরম হয়েছে ভাবাই যায় না। আর দেখুন ডিমের কোনো অংশই নষ্ট হয়নি কিংবা পানি থেকে ডিমটা তুলতেও কোনো কষ্ট হয়নি। যারা পানি পোচ খান তারা এভাবে করে খেতে পারেন। একটা স্ক্যাপুলার সাহায্যে আমি ডিমটাকে সুন্দর করে তুলে ব্লেন্ডারের জাগে তুলে দিব। এতে আরও যোগ করেছি 1 কোয়া বড় রসুন টুকরা করে কেটে দিলাম, কিছু গোলমরিচ দিয়ে দিলাম, চিনি দিলাম 1 টেবিল চামচ, নুন স্বাদ মতো, গুঁড়ো দুধ দিলাম 2 টেবিল চামচ, ভিনেগার 1 চা চামচ, লেবুর রস দিয়েছি প্রায় 1.5 চা চামচ, কুকিং অয়েল দিয়েছি 2.5 টেবিল চামচ। এবার ব্লেন্ডার জগের ঢাকনা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এখানে মোট 6 মিনিট ব্লেন্ড করে নিব। 2 মিনিট পর পর ব্লেন্ডারকে রেস্ট দিব, এতে ব্লেন্ডার ভালো থাকবে এবং নষ্ট হওয়ার চান্স থাকবে কম। আপনারা প্রতি ক্ষেত্রেই ব্লেন্ডারের জন্য এই কাজটা করবেন, তাহলে আপনাদের ব্লেন্ডারটা ভালো থাকবে। মেয়োনিজ almost done.
ওয়াও, কি দারুণ হয়েছে! বাটি থেরাপির পানি পোচ দিয়ে আজকের এই মেয়োনিজ, এর কনসিকুয়েন্সিটা দেখুন, মাশাআল্লাহ একদম পারফেক্ট। প্রথমবার বানালাম, আলহামদুলিল্লাহ আমি পেরেছি এবং সার্থক হয়েছি। Really I am so happy. এই মেয়োনিজ আপনি একটা কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন, কারণ এতে সাদা সিরকা বা ভিনেগার দেওয়া আছে, যার ফলে দ্রুত নষ্ট হবে না। এত সুন্দর একটা মেয়োনিজ বানিয়েছি, টেস্ট না করলে কি হয়? একটা পাউরুটির স্লাইসের উপরে মেয়োনিজ মাখিয়ে এতে লোট্টা ফ্রাই পেঁচিয়ে দিয়েছি এবং লোট্টা ফ্রাইয়ের সাথে আমি মেয়োনিজ মাখিয়ে নিয়ে টেস্ট করে দেখেছি, সত্যি সো ইয়াম্মি। তো আজ এই পর্যন্তই। বিশেষ অনুরোধ থাকলো সবার প্রতি, খাবার এবং পানিকে অপচয় করবেন না। আবারও কথা হবে অন্য একটা রেসিপি নিয়ে। সালামুন আলাইকুম।